দর্শক, আজকে সকালের দিকে রাজ্যের মুখ্যমন্ত্রী এই পোস্টটা করেছেন। উনি বলতে চেয়েছেন যে আমি শকড হয়েছি জেনে যে দিনহাটার বাসিন্দা, যার নাম হচ্ছে উত্তম কুমার ব্রজবাসী, একজন রাজবংশী, তাকে আসাম সরকার এনআরসির নোটিশ পাঠিয়েছে। তো এটা কেন পাঠাবে, তাদের কি জুরিডিকশন, এইসব প্রশ্ন উনি তুলেছেন। এবং যেটা বলতে চেয়েছেন যে এখানে তো বিজেপি ক্ষমতায় নেই, আসামে রয়েছে, তো তাহলে কি আসাম থেকে এখানে এনআরসি চালু করার চেষ্টা হচ্ছে? তো এইসব কথা বলে, এবং যেটা উনি করে থাকেন যে এইসব করতে দেব না, রুখে দাঁড়াবো, তো এইসব বলে টলে আসলে যেটা করতে চেয়েছেন নতুন করে একটা এনআরসি আতঙ্ক এবং রাজবংশীদের মধ্যে, সেটা উনি করার চেষ্টা করেছেন এই পোস্টের মাধ্যমে। কিন্তু দর্শক, আমি দেখলাম যে এই পোস্ট করার পরেই মিডিয়া একেবারে ঝাঁপিয়ে পড়েছে যে ফের এনআরসির ব্যাপারটা এসছে, এনআরসি আতঙ্ক ছড়াচ্ছে, তাহলে কি রাজবংশীদেরকেও এনআরসি এনআরসি আওতাতে আনার চেষ্টা হচ্ছে বলে টলে আমি দেখছি কয়েকটা মিডিয়া খুবই খবর করছে সকাল থেকে, এবং যে ব্যক্তিকে এই নোটিশ পাঠানো হয়েছে তার সব বক্তব্য শোনানো হচ্ছে। তো দর্শক, আমি একটু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করলাম যে রাজবংশী অথচ তাকে নোটিশ পাঠানো হচ্ছে এখনো, এটা কি করে সম্ভব? কারণ আমার কাছে একটা খবর ছিল যে ফেব্রুয়ারি মাসে আসাম সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে যে যারা রাজবংশী তাদের উপরে যেসব কেস ছিল এই অবৈধ অনুপ্রবেশের যে ব্যাপারটা, সেই সব সেই সব কেসকে তুলে নেওয়া হচ্ছে। মানে এটা একেবারে নোটিফিকেশন করে দেওয়া হয়েছিল ফেব্রুয়ারি মাসে। তো তারপরেও কি করে এই নোটিশ আসতে পারে? তাছাড়া এখানে কেন আসবে? ওটা তো হচ্ছে আসামের মধ্যে যারা থাকবেন তাদেরকে, তো বাংলাতে বাংলার বাসিন্দা বলা হচ্ছে দিনহাটা, তো সেখানে কেন এই নোটিশ আসবে? দর্শক, আমার মধ্যে কিন্তু একটা কৌতূহল ছিল। আর ফেব্রুয়ারি মাসে যখন গেজেট গেজেট প্রকাশ করে দিয়েছে, নোটিফিকেশন যখন করে দিয়েছে আসাম সরকার যে রাজবংশী যারা আছেন ওখানে তাদের উপরে এই ধরনের যে কেস, এই যে মানে অবৈধ অনুপ্রবেশের সেসব কেস থাকবে না, তাদেরকে এখানকার বাসিন্দা হিসেবেই ধরে নেওয়া হবে। তো তারপরে আবার এখন কেন সেই নোটিশ আসবে? তো দর্শক, আমি নোটিশটার খোঁজ করলাম যে এই নোটিশটা যেটা বলা হচ্ছে সেটা কবে এসছে। তো দর্শক, আমার কাছে সেই নোটিশের একটা কপি একটা কপি এসছে। আমি দর্শক সেটা একটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। আচ্ছা, এই দেখুন ছবিটা, যে ব্যক্তির যে ব্যক্তিকে কেন্দ্র করে এই সব আর কি বলা হচ্ছে, তার তো হাতে সব ডকুমেন্ট ধরিয়ে দিয়ে ছবি টবি তুলে মিডিয়াতে মিডিয়ার সামনে আনা হয়েছে। আর এই হচ্ছে দর্শক দেখুন নোটিশ, নোটিশের তারিখটা দর্শক দেখুন তো, তারিখটা কবে আছে, তিরিশ এগারো চব্বিশ, তিরিশ এগারো চব্বিশ। দেখতে পাচ্ছেন দর্শক, নাকি আরেকটু বড় করতে হবে? মানে দু হাজার চব্বিশে তিরিশ এগারো তাকে নোটিশ করা হয়েছে, যেটা বলার চেষ্টা হচ্ছে। এবার দর্শক, আমি আপনাদেরকে যেটা বলছিলাম যে ওই যে আসাম সরকারের যে ব্যাপারটা, সেইটাও সেই সেই নোটিশটাও আপনাদেরকে দেখাতে পারি, মানে যে গেজেট নোটিফিকেশন যেটা, সেটাও আমি আপনাদেরকে দেখাতে পারি। এখানে একটা কিছু কথা লেখা রয়েছে, দেখে নেবেন। আর মূল যে জায়গাটা, এই যে দেখুন কে লেখা আছে সাবজেক্টে, withdrawal of cases against person belonging to the Koch Rajbongshi community. তো এখানে দেখুন, তারপরে পরিষ্কার বলে দেওয়া আছে পরে এখানে যেসব কেস চলছে, এই যে ফরেনার্স ট্রাইব্যুনালসের যে ব্যাপারটা আসামের, সেখানে যেসব কেস চলছে এই রাজবংশী কমিউনিটির ব্যাপারে, তাদের উপর থেকে কেসটা সব উইথড্র করে নেওয়া হচ্ছে। এই হচ্ছে নোটিশ নোটিফিকেশন। এবার দর্শক বলুন, নোটিশটা করা হয়েছিল কত দেখলাম, তিরিশ এগারো দু হাজার চব্বিশে। তারপরে হঠাৎ করে এটাকে নিয়ে এত হইচই, এবং তারপরে বলছি যে ফেব্রুয়ারি মাসে ওই রকম একটা অর্ডার পর্যন্ত করে দিয়েছে আসাম সরকার। তো তারপরে আবার হঠাৎ করে নোটিশ এলো, ওনাকে নাকি সাত দিনের মধ্যে যেতে হবে। আমি মিডিয়াতে দেখছিলাম সাত দিনের মধ্যে আসামে যেতে হবে, না হলে তুলে নিয়ে চলে যাবে। তারপরে কেউ কেউ বলছেন বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হবে গোটা পরিবারকে। মিডিয়া মিডিয়াতে আমি দেখছিলাম নানান সব খবর ছড়ানো হচ্ছে। তো ব্যাপারটা কি, ওনারা কবে নোটিশ পেয়েছেন আর এখনই বা কি নোটিশ? দর্শক, আমি আজকে ফোন করেছিলাম, আমি আজকে ফোন করেছিলাম ওনাদেরকে, আমার সঙ্গে কথা হয়েছে। এই যে উত্তম কুমার, মানে ব্রজবাসী যার নাম শুনছেন, আহ তিনি ছিলেন ফোনে, তার ওয়াইফও সম্ভবত, যেটা বুঝলাম ফোনে ফোনে এসেছিলেন। তো আমি আমার সঙ্গে কথা হয়েছে যে ব্যাপারটা কি। তো আমি দর্শক আপনাদেরকে একটু শোনাবার চেষ্টা করব যে ব্যাপারটা কি, আমার সঙ্গে কি কথা হয়েছে, একটু শুনুন দর্শক, তাহলেই বুঝতে পারবেন কোত্থেকে কি সব চলছে। ভোট সামনে চলে এসছে তো, ফলে এটাকে কিভাবে ইস্যু করা হচ্ছে ইস্যু করা হচ্ছে তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমি দর্শক আপনাদেরকে একটু শোনাবার চেষ্টা করব। ওয়েট, আমি আপনাদেরকে একটু শোনাবার চেষ্টা করব দর্শক, ওয়েট।
হ্যালো,
হ্যালো, উত্তমবাবু বলছেন?
হ্যাঁ, আমি উত্তমবাবু বলছি।
আচ্ছা, আমি আরামবাগ টিভি থেকে বলছিলাম।
আচ্ছা।
আচ্ছা, আপনি ওই যে NRC র একটা নোটিশ পেয়েছেন না, যেটা নিয়ে আপনি মিডিয়াতে বলেছেন দেখছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আপনার কাছে ওই নোটিশটা কবে এসেছিল?
ওটা কত নোটিশটা কত?
কবে এসেছিল?
দুই হাজার পঁচিশ জুলাই, জুলাই মাসে।
না তারিখ জুলাই তো চলছে, কবে এসেছিল? কদিন আগে এসেছিল?
হ্যাঁ,
কদিন আগে এসেছিল?
জানুয়ারি মাসে, জানুয়ারি মাসে এসছে মনে হয়, জুনে এক তারিখ ছিল।
জানুয়ারি মাসের এক তারিখে, এক আর ছয় তারিখে আমরা গৌহাটি গেছিলাম।
জানুয়ারি জানুয়ারি মাসে এসেছিল,
হ্যাঁ,
হ্যাঁ, জানুয়ারি মাসে।
মানে অনেকদিন আগে।
হ্যাঁ, অনেক দিন আগে, পাঁচ ছয় মাস হয়ে গেল তো।
তো এখন বিষয়টা কেন সামনে এলো? এর আগে কোথাও বলেননি?
এ হাতে এর আগে তো বলছি তো আমি সবাইকে, তখন কেউ।
তো এখন খবরটা এখন খবরটা সামনে এসছে। কেউ কি আপনাকে এই খবরটা এখন এখন বলতে বললেন নাকি?
আমি তো বলছি এবার সব।
আমি তো সব জায়গায় অ্যাপ্লাই করছি, সবাইকে বলছি, সবাই তো শুনে আমাদের কিছু করে নাই। পরে উকিলবাবুকে
না না, এখন খবরটা সামনে এলো, মানে খবরটা তো জানুয়ারিতে। আর একটা বিষয় আপনি জানেন কিনা জানি না, আসাম সরকার তো ফেব্রুয়ারি মাসেই বলে দিয়েছে যে যারা রাজবংশী তাদের তো আর তাদের উপরে কোনো কেস থাকবে না, কেস তো তুলে নেওয়া হয়েছে বলে তো ওরা নোটিশও দিয়ে দিয়েছিল ফেব্রুয়ারি মাসে। তারপরে এখন আপনার কি সমস্যা হচ্ছিল?
তারপর সমস্যা হলো যে জমির কাগজ চালো আর ছয়ষট্টি সনে ভোটের লিস্ট চালো।
না না, সে তো যা করেছেন জানুয়ারি মাসে, তারপরে জানুয়ারি মাসের পরে আর কি কেউ নোটিশ পাঠিয়েছে?
আর একটা বলে পাঠিয়েছি, উকিলের কাছে আছে, ওটা বলে পনেরো তারিখে।
সেটা কবে? সেই তখনকার জানুয়ারি মাসেতেই,
স্যার এটা কি মানে? আমি তো
মানে যখন আপনি গেছিলেন গুয়াহাটি সেই তারপরে পাঠিয়েছিল, তাই তো?
হ্যাঁ, তারপরে হ্যাঁ পাঠিয়েছি।
তারপরে পাঠিয়েছেন বলতে ও তো আসাম সরকার তো ফেব্রুয়ারি মাসে তো বলে দিয়েছে যে আমরা সমস্ত কেস তুলে নিচ্ছি যারা রাজবংশী, তাহলে হতে পারে তারপরে হয়তো নোটিশ আসতে পারে। কিন্তু এখন আপনার কি সমস্যা হচ্ছিল যে আপনি এখন সব বলছেন যে আপনি চিন্তার মধ্যে রয়েছেন, এখন কি সমস্যা হচ্ছিল? এখন আর নোটিশ কি আপনাকে পাঠিয়েছে যাওয়ার জন্য ওখানে আসামে?
না, আমাকে তো উকিল বললো যে তোমার ওই ওই পনেরো তারিখে যেতে বললো, এই কথা বলছে। আর তাছাড়া তার এখন আর সমস্যা নাই।
ও এখন আর সমস্যা নাই বলেছে?
হ্যাঁ, উকিল তো বলে নাই, মনে করো উদয় গুহ বললো এখন আর সমস্যা নেই।
ও কেউ উদয়ন গুহ বললো? ও নেতা, নেতা মন্ত্রী?
নেতা, হ্যাঁ, উদয় গুহ আজ এখানে মিটিং করলো,
ও হ্যাঁ,
তিনি বললো যে সব আমি যা কিছু করা লাগে আমি সব কিছু করব।
উদয়ন গুহ, উদয়ন মানে এই যে বিষয়টা সামনে এলো মিডিয়াতে কথা বলা, এটা কি উদয়ন গুহই কি বলতে বলে বলেছিলেন নাকি?
ঠিক আছে।
হ্যালো, বলছি বলছি যে দিদি আপনার এখন কি সমস্যা হচ্ছিল?
হ্যালো,
আপনাদের এখন কি ডাকছিল নোটিশ করে গুয়াহাটি থেকে?
এই যে নোটিশ মানে কি, এই যে পরশু দিন মানে ইয়ে আসলো, সিভিক পুলিশ।
হ্যাঁ।
আইসে বলে, কয় বলে তোমাদের বাড়িতে বড়বাবু আসছে। কেন? কয় আবার একটা নোটিশ আসছে, এই কথা বললো। তা আমি কই তাহলে নোটিশটা দেন। কয় কি না, ও মানে বড়বাবু বলে নিজে আসবে।
আচ্ছা।
হ্যাঁ, এইভাবেই বললো।
তো বড়বাবু কি নোটিশ বড়বাবু কি নোটিশ বড়বাবু কি নোটিশ দিলেন এসে?
তারপরে তো আমরা তো সেই হ্যাঁ না, ওরা তো কোনো নোটিশ দেয় নাই।
তাহলে এসে
তারপরে আবার তারপরে আমার এই জায়গার যে প্রধান, ও ফির আবার ফোন করলো,
তো বড় আচ্ছা আচ্ছা,
করিয়ে এসে নিয়ে গেল। হ্যাঁ, থানার মধ্যে নিয়ে গেলো। ওখানে মানে উদয় গুহ আসছে, ও ডকুমেন্ট নিয়ে গেছে, সব কিছু ও জেরক্স নিচ্ছে উদয় গুহ। নেওয়ার পরে বড়বাবুর সঙ্গে কথা বলে তারপরে ফির আবার আমার বাড়িতে পৌঁছে দিছে।
আর কিছু হয়নি তাই তো?
হ্যাঁ, না আর কিছু হয়নি। তারপরে কালকে রাত্রিবেলা বিডিও আসছে, আমরা তো ভয় পাচ্ছি, বিডিও আবার আসছে কেন রাত্রিবেলা, মানে আটটা সাড়ে আটটার দিকে এইরকম, মানে প্রধান প্রধানের বউ বিডিও আসছে, ও তো ভয় পাইছে, ও ওকে আমরা যাইতে দেই নেই। পরে ফির আবার আজকে নিয়ে গেল মানে বিডিও অফিস।
আচ্ছা,
আমি
আমিও গেছি, আমার একটা ননদ গেছে। তারপরে ওখানে নিয়ে যাওয়ার পরে মানে বললো কি কি সমস্যা, কি কি হয়েছে। তারপরে একটা সই নিল, সইটা তো আমরা দিলাম না হয়, কিন্তু যে উদয়বাবু আছে, ও বললো যদি সই চায় তাহলে দিও।
হ্যাঁ
এখন আমার মন্ত্রী যেটা বলবে সেটাই তো করা লাগবে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, মানে বিডিও অফিসে। এখন ওরা তো বললো বলে কোনো ভয় নাই, আমরাই সব কিছু করবো, মানে উকিল টুকিল যা কিছু লাগে।
দিয়ে একটা সই করেছেন।
আর যে যে পনেরো তারিখে যে ডেটটা দিছে মানে আসাম যাওয়ার,
হ্যাঁ,
এখন হ্যাঁ কয় ওখানে যাওয়া লাগবে না, যা করার দরকার আমরাই করব, মানে উদয় গো মন্ত্রী।
না না, সেটা সেটা পনেরো তারিখে যাওয়ার কথাটা কে বলেছে আপনাদেরকে?
উকিল বলছে।
তো আপনাদের কাছে তো নোটিশ তো আসেনি যে পনেরো তারিখে যাওয়ার কথা।
আমার কাছে কোনো নোটিশ এই মানে ওই যে পুলিশ বললো, আমরা ফির ওই সাত সাত উকিলকে বললাম, বলে এই রকম আমাদের বাড়িতে কেন পুলিশ আসছে। হ্যাঁ, আমার এইখানের যে ইয়ে আছে সিভিক পুলিশ মানে মনিরুল, ও এসে তো এইরকম করে বললো, কয় তোমার নামে আবার নোটিশ আসছে।
কিন্তু নোটিশ যে এসছে, আপনাদের আপনাদেরকে সেই নোটিশ কি দেখিয়েছে কোন নোটিশটা এসছে?
না, একটা মোবাইলে করে আনছে দাদা, আমি তো ওটা বুঝতে, ইংলিশ লেখা আমি অত বুঝি না।
মোবাইলে দেখাচ্ছিল?
হ্যাঁ, মোবাইলে একটা নিয়ে আসছে, কিন্তু ওই মানে
কিন্তু আপনাদেরকে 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 এমনি কাগজ দেয়নি? নোটিশের কাগজ হয় না?
না না, কোনো কাগজ দেয় নাই। তারপর তারপর একে নিয়ে গেছে নয়ারহাটে।
আচ্ছা আচ্ছা, আর একটা কথা বলুন তো, আপনারা কি আসামে বা কোথাও কখনো ভাড়া থাকতেন ওখানে?
হুম। না না, আমরা ওখানে যাইই নাই, আসাম এখন দেখিয়ে নাই।
যান না কখনো, তাই তো?
না না।
তো আপনাদের ওখানে আরো তো লোক বসবাস করেন ওখানে রাজবংশী, তাদের কাউকে এই নোটিশ পাঠিয়েছে আপনাদেরকে যেটা পাঠিয়েছে বলা হচ্ছে?
না না, আর কাউকে পাঠাই নাই।
শুধু
আমার যে কী রকম করে আসলো আমরাই মানে একে আমরা জানি না এই রকম কেন নোটিশটা আসলো।
আপনাদের পাড়াতে আর কারুকে এরকম নোটিশ কখনো মানে আসেনি, তাই তো?
না না, আসেনি।
আপনাদের পাড়ায় তো রাজবংশী তো অনেকে আছেন নিশ্চয়?
হ্যাঁ,
আপনাদের ওখানে তো, আপনাদের পাড়ায় তো অনেক রাজবংশী এখনো আছেন তো?
হ্যাঁ, আছে আছে।
তাদের তাদের কারুকে কারো ঠিকানাতে আসেনি, শুধু আপনাদেরকেই নোটিশটা পাঠানো হয়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর আপনারা বলছেন যে আমরা জানতাম না সেই জানুয়ারির কেস, হঠাৎ করে পুলিশ এসে বলা বলাতে জানতে পারলেন ব্যাপারটা।
হ্যাঁ। আমরা নোটিশটা নিতাম না, মানে সিভিক পুলিশ আসলো।
হ্যাঁ,
এর নাম হচ্ছে উত্তম ব্রজবাসী।
হ্যাঁ,
ওখানে দিছে আবার কি উত্তম কুমের ব্রজবাসী।
আচ্ছা,
আর এর সই ও ওই সই এক কোনো দিনও হয় না। আমরা বললাম, তারপরে সিভিক পুলিশ বললো যদি তোরা না নিস তাহলে তোদের কিন্তু তুলে নিয়ে যাবে।
কে তুলে নিয়ে যাবে?
এখন কে তুলে নিয়ে যাবে? পুলিশে বলে তুলে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ভয় দেখেছে যে এই নোটিশটা যদি না নিস তাহলে, এই নোটিশ যদি না নিস তাহলে তুলে নিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ও তো ভয় পায়া তো তারপরে নোটিশটা নিছে। নেওয়ার পর কিন্তু
ও, তার মানে তার মানে ওই তার মানে ওই নোটিশটা মনে হচ্ছে আপনাদের জন্য নয়, বা মানে সই মিলছে না, তাই তো? লেখার মিলছে না।
সই তো মিলছেই না। আমার গার্জিয়ানের ওই সই ওই নামেই না, মনে করো কুমেল টাইটেল আমরা লেখিই না।
ধন্যবাদ।
দাদা, আপনার নাম কি বললেন?
আমি Arambagh টিভি, Arambagh টিভি.
তো দর্শক শুনলেন, ভালো করে বলতে পারছেন না, মানে নোটিশটা তো ইস্যু হয়েছিল দু হাজার চব্বিশের তিরিশে নভেম্বর, তারপরে এখানকার পুলিশ হয়ে এসছে যেটা দেখানো হচ্ছে তারা ডিসেম্বরে এটাকে এ করেছে। তো হয়তো পেতে একটু সময় লেগেছে, পেতে একটু সময় লেগেছে। এবং ওই নোটিশে যেটা আমি দেখছিলাম যে সেখানে ওই জানুয়ারির ছ তারিখে, জানুয়ারির ছ তারিখে ওনাদেরকে যেতে বলা হয়েছে, এমনটাই ওখানে বলা আছে। এবং বলা হচ্ছে যে ওনারা নাকি গিয়েও ছিলেন। তো তারপরে বিষয়টা ওরকম হয়ে গেছিল, আবার নাকি ওনাদেরকে যেতে হবে বলে কিছু একটা বলা হয় পুলিশের তরফ থেকে।
সিভিক ভলেন্টিয়ার প্রথমে এসে বলেন বড়বাবু আসবেন, তারপর থানাতে নিয়ে যাওয়া হয় এবং সেখানে উদয়ন গুহ আসেন, আর পঞ্চায়েত প্রধান তো নিয়ে গেছিলেন। সেখানে বসে সব ঠিক হয়েছে, কথা বলা হয়েছে, তারপর নাকি বলা হয়েছে আর তোমাদেরকে কিছু করতে হবে না, আমরা পাশে আছি। তো যখন ডেকেছে এনআরসির ব্যাপারে, তো আপনারা এখান থেকে কি এমন করে ফেললেন যে যেতে হবে না? কি এমন করে ফেললেন যে যেতে হবে না? তার মানে আসল বিষয়টা কি? সত্যি কি যেতে যাওয়ার কোনো কোনো ব্যাপার ছিল? সত্যি ওখানে যাওয়ার কি কোনো ব্যাপার ছিল, নাকি ভয় দেখাচ্ছেন? নাকি ভয় দেখাচ্ছেন? তো ফলে দর্শক বুঝতে পারছেন যে কোত্থেকে এটা কি করা হয়েছে এবং কেন করা হচ্ছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। ওখানে তো আরো তো রাজবংশী লোকজন আছেন, কই অন্যদেরকে তো নোটিশ দেওয়া হয়নি, তো ইনাদের কি কেন নোটিশটা দেওয়া হয়েছে? যদিও ওনারা আবার বলছে যে ওনারা বলছেন যে আমাদের নামের সঙ্গে মিলছে না, আমি সেটা দেখিনি যেহেতু বলতে পারবো না। কিন্তু একটা খবর আবার ওখান থেকে আসছে, কারণ প্রশ্ন তো উঠবেই যে আর কাউকে নোটিশ পাঠালো না আসাম থেকে, যদিও যদিও এখন ওই নোটিশের কোনো আর মানে মানে ইয়ে নেই, গুরুত্ব নেই, কারণ আসাম সরকার তো রাজবংশী সকলকেই এ করে দিয়েছে, মানে ওদের ওপর থেকে আর কোনো মানে সমস্ত কেস তুলে নেওয়ার একটা নোটিশ করে দিয়েছে। কিন্তু তাও বলছি যে কেন ওনাদের কি পাঠানো হয়েছে নোটিশটা, মানে পাঠানো হয়েছিল ভুলভাবে, ভুল ভুল নোটিশ চলে এসছে, নাকি ওনারা কোনোভাবে সেখানে ছিলেন কোনো সময়? কেউ কেউ বলছেন ওনারা ওখানে নাকি ভাড়া থাকতেন, সেই সূত্র ধরে মানে ওনাদের নামে ওখানে আর কি কেস টেস হয়েছিল। তো ওনারা তো অস্বীকার করছেন যে না আমরা কখনো আসাম যাইনি, ফলে আমরা এখন এটা বলতে পারবো না, মানে ক্রস ভেরিফিকেশন আমাদের পক্ষে এক্ষুনি করা সম্ভব না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এটাকে NRC NRC বলে এত চিৎকার করা হচ্ছে কেন? কোথায় NRC এখানে? কোথায় NRC? আর NRC হলেই দিদির এত চিৎকার কেন? এটাই কি সহজ রাস্তা ভয় ধরানোর? এখন যেহেতু ওদিকে ভোট হবে, মানে যেহেতু মানে বিধানসভার ভোট রয়েছে, ওই উত্তরবঙ্গে রাজবংশী যেহেতু একটা বড় অংশ, তাদেরকে ভয় ধরানোর চেষ্টা হচ্ছে। এবার যখন ভোটের প্রচারে যাবেন, এই উত্তম কুমার ব্রজবাসী এনাকে নিয়ে কি এবার প্রচারে নামবেন নাকি? বলবেন, ভয় ধরাবেন, দেখো আমরা রুখে দিচ্ছি। আপনারা কি করে রুখে দেবেন? যদি কিছু করার থাকতো আপনার কি ক্ষমতা আছে রুখে দেওয়ার? বিডিও অফিসে গিয়ে এক, এক নাকি ওই কাস্ট সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, তাতে নাকি ওনারা রুখে দিলেন। আরে ওটা এতদিন দেননি কেন? এটাই তো প্রশ্ন। আজকে শুনছিলাম বিডিও অফিসে নিয়ে গিয়ে একটা কাস্ট সার্টিফিকেট দিয়েছে, তো এতদিন কেন দেননি কেন? আর ওই কাস্ট সার্টিফিকেট দিলেই হয়ে যায়? অবৈধ অনুপ্রবেশের ব্যাপারটা ওটা দিয়ে মেটানো যায়? সব গল্প শোনাচ্ছেন, আসলে ভয় ধরাচ্ছেন। ভোট আসছে, ভয় ধরাচ্ছেন। এদিকে মুসলিমদেরকে ভয় ধরান ভোটটা পাওয়ার জন্য, এখন রাজবংশীদেরকে ভয় ধরানো হচ্ছে যে যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে তোমরা কিন্তু কেউ বাড়িতে থাকতে পারবে না। আরে এ তো যারা ভয় পাওয়ার তারা পাবেন, যারা বোঝার তারা ঠিক বুঝবেন।
যে আসাম সরকার সরকার কেন এখানে নোটিশ পাঠাবে? এক, নিশ্চয়ই কোনো কারণ থাকতে পারে বা ভুল ঠিকানায় কিছু চলে আসছে, এটা হতে পারে। আর দ্বিতীয়ত, রাজবংশীদের উপর থেকে তো ওখানে তো এ তুলে নেওয়া হয়েছে। আর তৃতীয়ত, সিএএ তো চালু হয়ে গেছে। যারা মানে মুসলিম বাদে, মুসলিমরা ওখান থেকে কেন আসবেন বাংলাদেশ থেকে? কারণ ওটা তো মুসলিম কান্ট্রি। তো যারা অত্যাচারিত হয়ে ওখান থেকে অন্য ধর্মের কেউ আসবেন, তাদেরকে তো ভারতের নাগরিকত্ব দেওয়ার তো বিধান হয়ে গেছে, তো ভয়টা কিসের? তা সত্ত্বেও ওনারা কিন্তু ভয় ধরানোর চেষ্টা করছেন। ফলে এটা বুঝতে হবে। আর যারা অন্য পার্টির লোক লোকজনরা রয়েছেন তাদেরকেও বোঝাতে হবে যে কিরকম ঢপ মারছে এই রাজ্যের শাসক দল বা সরকার পক্ষ, বোঝাতে হবে। তো দর্শক, চেষ্টা করলাম বিষয়টা একটু বোঝানোর বা জানার এবং আপনাদেরকে জানানোর। এবার যদি আপনাদের কিছু বলার থাকে বা যদি আপনাদের কাছেও মানে এ নিয়ে কোনো খবর থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV.